হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম আমার বাসায় কি কি গাছ আছে সেগুলো নিয়ে ভিডিও করতে। তো চলুন আমরা দেখে আসি আমার বাসায় কতগুলো গাছ আছে আর কি কি গাছ আছে। তো let's go. প্রথমে শুরু করে এই গাছটা দিয়ে। এটা হচ্ছে কি গাছ যেন, কি বলে, গোপালভোগ আম বলে না, সেটা হচ্ছে এই গাছটা। আর এর তলা একটা হচ্ছে ফুল গাছ ছিল, তা হচ্ছে আমার বাবা হচ্ছে আম গাছটার জন্য দেখেন কি অবস্থা করছে, আমার ফুল গাছটা কেটে দিছে। আমি আম গাছ, আম খাওয়ার আমার দরকার নেই, কিন্তু আমার ফুল গাছ কাটলে আমার পুরো মাথা ঘুরে যায়। তো এখানে হচ্ছে অনেকগুলো আম গাছ আছে। আর এটা হচ্ছে কলপ করেছিল বাবা। এটা হচ্ছে কি গোবিন্দভোগ না গোপালভোগ বলে সেটা, এটাও গোপালভোগ আম। দেখেন, এটা হচ্ছে আমাদের বাসার কমলা লেবু গাছ, দেখেছেন কত বড় হয়েছে। আর এটা হচ্ছে হিমসাগর আম বলে না সেটা। আজকে এটা হচ্ছে নতুন হচ্ছে, মানে নতুন বোল করেছে গাছে, প্রথমবার খাবো এই আমটা। আর এটা হচ্ছে আম্রপালি আম গাছ, এখনও গাছে বোল। এটা হচ্ছে আমাদের বাসার সব থেকে বড় গাছ। এটাতে হচ্ছে এই গাছটার নাম হচ্ছে আমরা জানি না, কিন্তু এ গাছে হচ্ছে আম হয়, আম হয়, আমের গায়ে হচ্ছে লাল লাল মতো হয়, অনেক দেখতে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, খেতেও খুব সুন্দর। আর এই গাছটা বোল করেছে, এই গাছটা মানে কাঁচায় হচ্ছে খেতে অনেক ভালো লাগে, কিন্তু পাকলে হচ্ছে অতটা ভালো লাগে না, কারণ এর ভিতরে আঁশ মতো হয়। এই গাছের আমটা হচ্ছে আমি আমার ফ্রেন্ডের জন্য নিয়ে গেছিলাম, ওরা আম খেতে চাইছিল, তো এক্সামের সময় নিয়ে গেছিলাম। এবার আম খাইতে খাইতে একটা ফোন হারাই গেছিলো। আরও আছে গাইস, এটা কি বলেন তো, এটা হচ্ছে আমাদের গাছের ফুল গাছ। এটাতে হচ্ছে সাদা সাদা ফুল হয়, কিন্তু ফুল আমরা ভোরের আগে দেখতে পাই না, মানে রাত্রে এসে সবাই লাইট মেরে তুলে নিয়ে যায়। এটাও একটা ফুল গাছ, এটাও একটা ফুল গাছ, কেটে দিয়েছো। এটা হচ্ছে আমাদের বাসার আম্রপালি গাছ, দেখেন কত বড় হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাসার জামরুল গাছ, ওই যে লাল লাল জামরুলগুলো হয় না, ওই জামরুল গাছ। আর দাঁড়ান একটু, দেখেন আমাদের বাসায় বেল গাছ আছে, কিন্তু এখনও বড় হয়নি, সবে হচ্ছে বড় হচ্ছে বেল গাছ, মা লাগাইছিল। দেখেন এটা হচ্ছে কলের ধারে, এখানে আমি স্নান করি। আর এটা হচ্ছে আম গাছ, এইটাতে হচ্ছে ছোটো ছোটো আম হয়, লিচু আম বলে না, ওই জাতীয় কিছু। কিন্তু ওই যে কলে স্নান করতে আসে যারা, তারা সবাই নিয়ে যায়। এটা হচ্ছে চন্দন ফুল গাছ, আর এটা হচ্ছে জামরুল গাছ। এই জামরুল গাছটা হচ্ছে আমাদের বাসার সামনে ছিল, কিন্তু ওই ঝড় আসলে বাসার উপরে, মানে বাসায় লাগতো, মানে ইটের গায়ে লাগতো, তাই বাবা তুলে এখানে পুঁতে দিয়েছিল, কিন্তু ওর মাথাটা ভেঙে গেছে, মাথাটা ভেঙে গেছে, আবার কষ্ট হয়েছে, ঝড় হয়েছিল একবার, তাই মাথাটা ভেঙে গেছে। আর এই গাছটা তো পাতাই না, এটা হচ্ছে আমড়া গাছ বলে। দেখেন কতগুলো কলা গাছ লাগাইছে বাবা। এটা হচ্ছে নারকেল গাছ, এটা হচ্ছে আমাদের বাসার কাঁঠাল গাছ, কিন্তু এটাতে এখনো কাঁঠাল হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাসার পল্লবী, সবাই দেখো। যাই হোক, এই কাঁঠাল গাছটাতে এখনো কাঁঠাল হয়নি, কবে হবে জানি না, আমার ছেলে মেয়ে খাবে এসে।
এটা হচ্ছে ওই যে জাম্বুরা বলে না, সেই বড় লেবু নাকি সেটা, এটা হচ্ছে সেই গাছটা। আর এটা হচ্ছে আমাদের বাসার কি গাছ বলেন তো, এটা কাগজি লেবু গাছ, এখনও হয়নি, তবে এবছর হয়তো হতে পারে। দেখছেন কতগুলা গাছ আমাদের বাসায়। এরপরে আসবো আমাদের বাসায় সবজি নিয়ে। তো আজকের পর্যন্ত ভিডিওটা, সবাই টাটা।